Zero start.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আপনাদের সকলকে দোয়ার জন্য আবেদন জানাচ্ছি। সবাই আন্তরিকভাবে দোয়া করবেন। আসলে পরিচালনা অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে চারোপাশে, মানে আমরা অনেকে ভুল করছি, আমরা যেটা করছি সেটা হচ্ছে অনেকেই শুধুমাত্র খাবার নিয়ে আসছে। এখানে খাবার নিয়ে আসার চেয়ে উদ্ধার করাটা খুবই জরুরি। স্পিড বোট পাওয়া যাচ্ছে না, নৌকা পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে কিছু নৌবাহিনী এবং সেনাবাহিনী কিছু স্পিড বোটের ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ, যার কারণে কিছু মানুষ উদ্ধার করা যাবে। এখানে মূলত সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে উদ্ধার করার জন্য। অনেকে ত্রাণ নিয়ে আসছেন, ত্রাণের গাড়ি পর্যন্ত আটকে যাচ্ছে, কারণ এখানে রাস্তা যাবেন তো সে সুযোগটা নেই। এই যে এই জায়গাটা দেখেন যে মানুষজন মেন রাস্তা, মেন রাস্তার অবস্থা এই, আশেপাশে কোনো দিকে তাকানো যাচ্ছে না। আমরা চেষ্টা করব স্পিড বোট বা নৌকা যদি কেউ পাঠাতে পারেন, ইঞ্জিন চালিত ইঞ্জিন চালিত কোনো স্পিড বোট বা নৌকা যদি পাঠাতে পারেন তাহলে ইনশাল্লাহ কিছু মানুষ উদ্ধার করা যাবে। পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এই মুহূর্তে কিছু নৌকা নিয়ে এসেছেন, কিছু স্পিড বোট নিয়ে এসেছেন। জি,
না, উনি উঠতে পারে নাই।
ওদিকে দেখুন,
পানি তো বাড়তেছে, শুধু মিনিটে মিনিটে পানি বাড়তেছে,
এখন প্রাণ দেওয়া যাবে না, অনেকের ভুলটা করতে হবে এদিকে।
বৃষ্টির তীব্রতাও বাড়ছে।
আল্লাহু আকবার। ভাই।
হ্যাঁ।